হ্যালো, তো আজকে আমরা কিন্তু ফুচকার জন্য মিন্ট আর পুদিনা পাতার একটা টক বানাবো। এই জন্য আমরা মিন্ট বাছতেছিলাম আর হচ্ছে এখানে ধনে পাতা বাছতেছি। অ্যাকচুয়ালি এই তো। তো আজকে আমরা যেহেতু ম্যাঙ্গো ফুচকা বানাবো, মানে ম্যাঙ্গো ফুচকার কাঁচা আমের টক আর কি, তো এটার জন্য এই যে আমরা কাঁচা আম এখানে নিয়ে নিলাম। আর একটু আগে তো দেখলেনই পুদিনা পাতা আর ধনে পাতা ছিল। এখানে ব্লেন্ড করার জন্য আমরা পুদিনা পাতা, ধনে পাতা নিচ্ছি, আম, তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে লবণ, চিনি, লবঙ্গ, মরিচ গুঁড়া, এগুলো সব নেওয়া হয়েছে। এখন আমরা এগুলোকে ব্লেন্ড করব।
তো ফুচকার জন্য এই যে আলুর পুর বানাইছি আমরা,
তারপর হচ্ছে এই টকটা বানানো হয়েছিল, আর এই হচ্ছে ফুচকা।
এই যে এখানে হচ্ছে ফুচকাটা আমরা এখন রেডি খাওয়ার জন্য, তো এখন ফুচকা খাবো। তো যেটা হয়েছে যে ফুচকা খাওয়ার পর এত ঝাল লাগছে, এত ঝাল লাগছে, তাই আমরা একটা ম্যাঙ্গো ফালুদা নিছি। এটার সাথে আমরা একটা বাটারস্কচ আইসক্রিমও অ্যাড করছি, যাতে আমাদের ঝাল কম লাগে। আজকে অনেক বেশি আমরা কাঁচামরিচ দিয়ে ফেলছিলাম। যাই হোক, ওকে বাই।